উদ্বোধনের পর ছয় মাসও কাটেনি, আর এরই মধ্যেই নাকি রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে গিয়েছে। গর্ভগৃহের ছাদ চুইয়ে পড়ছে জল। প্রধান পুরোহিত নিজেই এই কথা জানিয়েছিলেন। তার এই বক্তব্য প্রকাশ্যে আসার পরই শোরগোল পড়ে যায়। প্রশ্ন ওঠে রাম মন্দিরের নির্মাণ কাজ নিয়ে। চিন্তায় পড়ে যান অনেকেই। কিন্তু একদিনের মধ্যেই দেখা যায় গল্পের নতুন টুইস্ট।
लेकिन जो भी मंदिर बन गए हैं जहां रामलला विराजमान है और जो आगे भी जगह बनी है उसमें एक ही पहली वर्षा में ही पानी चूने लगा, अंदर पानी भर गया था। इस पर ध्यान देना चाहिए कि जो बना है उसमें कौन सी कमी रह गई है जिसके कारण से पानी चू रहा है। इस पर जो बना है उस पर भी ध्यान देना चाहिए और ये बहुत जरूरी है। पानी निकलने का जगह नहीं है और कल तो पानी ऊपर से चूता भी है। ये ये समस्या जो है इसका समाधान पहले है।
Ayodhya শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র তিনি বলেন, মন্দির নির্মাণে কোনো খামতি বা ব্যবহৃত পণ্যের গুণমানে আপোষ করা হয়নি। ছাদ ফুটো হয়ে জল পড়ার তথ্য ভুল। বিদ্যুতের লাইন বেয়ে জল পড়ছে, সেটাই রাম মন্দিরের গর্ভগৃহে চুইয়ে পড়ছে। মন্দিরের দ্বিতীয় তলা নির্মাণের কাজ চলছে, তা সম্পূর্ণ হয়ে গেলে মন্দিরের ভিতর বৃষ্টির জলও আর পড়বে না। বাইশে জুন রাতের বৃষ্টিতে Ayodhya র বিভিন্ন প্রান্তে জল জমে গিয়েছিল। Ayodhya র রাজপথ থেকে শুরু করে অন্যান্য নবনির্মিত বেশ কিছু রাস্তা জলে ডুবে যায়। আর তখনই রাম মন্দিরের উপরের অংশ খালি থাকার ফলে সেখানে জল প্রবেশ করেছিল। বৈদ্যুতিক তারের জন্য যে পাইপ লাগানো হয়েছিল সেগুলি দিয়ে বৃষ্টির জল চুইয়ে গর্ভগৃহে প্রবেশ করেছিল। তখন প্রধান পুরোহিত ভেবেছিলেন হয়তো ছাদ ফুটো হয়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।